হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আমি কিন্তু খুব ভালো আছি। আজকে আমি এসেছি পদ্মা নদীর চরে বেড়াতে, সীমান্ত অবকাশে। আমার আজকের পিকনিক পার্টিতে কারা কারা আছে তাদেরকে আমি আপনাকে দেখাবো এবং কি কি আয়োজন করা হবে সেটাও আপনাদেরকে দেখাবো। তো চলুন দেখে আসি। পদ্মা নদীর চরের দিকে যদি তাকানো যায় তাহলে অবাক লাগে দেখতে, কারণ আকাশ আর জমিন মিশে গেছে, শুকিয়ে একদম চৌচির। যদিও ঠান্ডার দিন, তারপরেও মনে হচ্ছে না যে এটা ঠান্ডা। দেখুন একবার কি অবস্থা। লকডাউনের কারণে এলাকা জুড়ে বিস্তৃত শুধু হাহাকারই দেখা যায়। আমাদের এই পিকনিক পার্টি ছাড়া মানুষজনহীন। দেখুন, ছেলেরা বাহিরে বসে খাচ্ছে এবং মেয়েরা ভিতরে, বেশ ভালোই দেখাচ্ছে। সব শেষ হয়ে গেছে, আমি এই পর্যায়ে সব মিস করে ফেলেছি। সমস্যা নাই, আমি দেখাচ্ছি যে আমরা কোথায় কি অবস্থায় খাবারের জন্য প্রস্তুত।
এই দেখুন।
দেখুন, এখানে বড় বড় ডেক থেকে খাবার তৈরি করে বাড়া হচ্ছে এবং সবাইকে এখান থেকে বেড়ে দেওয়া হবে। যতক্ষণে এখানে খাবার না পরিবেশন করা হচ্ছে ততক্ষণ ওনারা বসে অপেক্ষা করছেন। অপেক্ষা করা সত্যিই খুব কষ্টদায়ক। এই দেখুন, এখানে মহিলা পাঠিরা অপেক্ষা করছে খাবারের জন্য।
দেখতেই পাচ্ছেন।
এটা হচ্ছে গরুর মাংস, আর বাবুর্চি হচ্ছে আমার বড় ভাই। দেখুন একবার উনি কতটা অস্থির হয়ে গেছে।
আমি রান্না করেছি, আপনারা খেয়ে দেখেন কতটা।
দেখতেই পাচ্ছেন আমাদের থার্টি ফার্স্টের পিকনিক পার্টি শুরু হয়ে গেছে, খানা দানা। ওখানে সবাই একটার পর একটা খাবার দিয়ে চলেছে। তারা সব অস্থির, কে কে খানা পাচ্ছে কে কে পাচ্ছে না সেরকম পরিবেশ রয়েছে। এবার বাহিরেও কিছু কিছু লোকদেরকে বসিয়ে দিয়েছে, খাবারের জন্য অপেক্ষা করছে এখনো থালা নিয়ে। দেখতেই পাচ্ছেন না, সত্যি খুব অসাধারণ তাদের পরিবেশন।
এখানে হচ্ছে মহিলাদেরকে বসানোর ব্যবস্থা করা হয়েছে এবং মহিলাদের খানাপিনা হচ্ছে। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন তারা মন মতো করে খাচ্ছে। এই সব মিলেই আমাদের পিকনিক পার্টি। এই দেখুন অসাধারণ এই গোলাপ, গোলাপ ফুল দেখলে সত্যি আমার মন থেমে থাকে না, মনে হয় ছিঁড়ে ফেলি। দেখুন একবার, যেন স্বর্গীয় এলাকা, অসাধারণ। আমি যখনই বাজারে যাই তখন একটা করে গোলাপ না নিয়ে আসলে আমার চলেই না। গোলাপ ফুল দেখলে সত্যি আমার মন থেমে থাকে না, সত্যি অসাধারণ একটা সৃষ্টি, অপরূপ। দুপুরের খাওয়া শেষে একটু ডান্স পরিবেশন করা হলো এবং সেই নাচ দিয়ে শেষ করা হলো আমাদের পিকনিকের আয়োজন। পিকনিকের আয়োজনে যে প্রথম থেকে শেষ পর্যন্ত রাঁধুনি ছিল তারা হাতে তুলে দিচ্ছে বীর মুক্তিযোদ্ধার হাত দিয়ে পুরস্কার। অ্যাকচুয়ালি আমরা দুই হাজার বিশ সালকে করোনার মধ্যে দিয়ে বিদায় দিয়ে দুই হাজার একুশ সালকে বরণ করে নিলাম। তাই সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। So happy new year everybody.